আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাহিরে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। গ্রামে গিয়েছিলাম, গ্রাম থেকে আসার পর আমি অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি। জি আম্মা, হ্যাঁ, এই যে আমার বাবু বল নিয়ে খেলা করছে ঠান্ডার ভিতরে, সে জুতা পরবে না, জুতা ছাড়াই। এবং আসার পরে আমার মেয়ে অনেকদিন অসুস্থ, এই যে তাকে নেবুলাইজার করা লাগতেছে, এ কারণে আমি কোনো ভিডিও দিতে পারিনি। এবং এবার যে এত পরিমাণে যে ঠান্ডা শুরু হয়েছে যা ধারণার বাহিরে, এইরকম ঠান্ডা হয়তো আমি আমার ঢাকা শহরের লাইফে কখনো দেখিনি। জি মা, এই যে সে খেলাধুলায় ব্যস্ত। আর এই যে আমার ছেলে ঠান্ডায় সে জমাট হয়ে বসে আছে। চলেন, সকালে চা নাস্তা খাওয়া শেষ, এখন পর্যন্ত দরজা জানালা কিছুই খুলিনি ঠান্ডায়। সকালে মাত্র চা পানি খাওয়া শেষ করেছি। এখন বাবুর জন্য নাস্তা রেডি করব। বাইরে কি পরিমাণে কুয়াশা, চলুন আপনাদের বারান্দা থেকে দেখাই।
This is his story.
সূর্য মামার কোনো দেখা নাই। কাপড় চোপড় কালকে গোসল করার পরে কাপড় চোপড় যে দেওয়া হয়েছে, কাপড় চোপড় এখনো শুকায়নি। তাহলে আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, কি কি করি ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। সকালে ওদের জন্য নাস্তা রেডি করেছি। এই যে আমার মেয়ে, সে বিশ্ব পণ্ডিত, সে বসে বসে পড়াশোনা করতেছে। এই যে আমার ছেলে মেয়ে নুডলস খেতে চেয়েছে, এর জন্য ওদের জন্য নুডলস রান্না করলাম। জি, গরম গরম নুডলস আমার কাছেও ভালো লাগে, আপনাদের ভাইয়ের কাছেও ভালো লাগে। আজকে নুডলসের ভিতরে সিম কুচি করে দিয়েছি, টমেটো দিয়েছি। আজকে রান্না করব। আজকে রান্না করতে মানে আজকে সব ভর্তা করব। আজকে অনেক ভর্তা তৈরি করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জি আম্মা, হ্যাঁ ওটা পড়ো, পড়ো পড়ো তুমি। হ্যাঁ সরি, আ হ্যাঁ পড়ো। হাতে দেবো, কি দেবো, কি দেবো হাতে? আচ্ছা।
মা।
এই যে আমি ভর্তা বাটি শুরু করে দিয়েছি। এই যে এখানে টমেটো ভাজতেছি, কারণ টমেটোটা তেলে ভেজে নিয়ে ভর্তা ভর্তা করব।
আমার সব খাইছে এই তো। এই যে আমি ভালো করি, বড় করে একটা।
এই যে ডাল ভর্তা, এই যে কালো জিরা ভর্তা হবে, ধনিয়া পাতা ভর্তা, সরিষা ভর্তা। এই যে এখানে বেগুনটা ই করে তেল মেখে রেখেছি, বেগুনটা ভর্তা করব। বেগুনটা দুই ধরনের ভর্তা হবে, একটা বেগুন পুড়িয়ে আর একটা বেগুন ভেজে। তা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি ভর্তাগুলো সব রেডি করি, তারপর আবার আপনাদের মাঝে ফিরে আসতেছি। এই যে রান্নাঘরের সব কাজ টাজ আমার শেষ, ভর্তা টর্তা বানিয়ে নিয়ে হয়ে গেছে। রান্নাঘর সম্পূর্ণ পরিষ্কার করে রেখেছি। এই যে ভর্তা খাওয়া অলরেডি চলতেছে। এখানে আছে চার পদের ভর্তা, এই যে এখানে এখানে এক এটা কালকের তরকারি, এখানে এই যে বেগুন ভর্তা, এই যে টমেটো ভর্তা। বাবু এই রুমে ঘুমাচ্ছে। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যে বিকালে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পরে বাবুকে নিয়ে একটু ঘরের ভিতরে হাঁটাহাঁটি করছি, যেহেতু অনেক ঠান্ডা, বাইরে বের হওয়া যায় না। আপনাদের ভাইয়া বাইরে থেকে এসে গেছে, এই যে বাবুদের জন্য নাস্তা নিয়ে আসছে। তা আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ। আম্মু আল্লাহ হাফেজ বলো।